আসসালামু আলাইকুম। টুঙ্গিপাড়া ফিলিস্তিনে ইসরায়েলের নৃশংস হামলার প্রতিবাদে জিটি স্কুল ছাত্রদের মানববন্ধন ও বিক্ষোভ। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। গোপালগঞ্জ টুঙ্গিপাড়া ফিলিস্তিনে ইসরায়েলের অব্যাহত নৃশংস হামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন জিটি স্কুলের শিক্ষার্থীরা। মঙ্গলবার 9 এপ্রিল 2025 সকালে টুঙ্গিপাড়া উপজেলা শহরের প্রধান সড়কে দাঁড়িয়ে এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে শিক্ষার্থীরা ফিলিস্তিনি শিশুদের রক্ষা করো, ইসরায়েলের বর্বরতা বন্ধ করো, আমরা ফিলিস্তিনিদের পাশে আছি ইত্যাদি স্লোগানে সম্মিলিত প্লেকার্ড বহন করে বিক্ষোভ শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, মানবতার স্বার্থে এখনই বিশ্ব সম্প্রদায় ফিলিস্তিনির পাশে দাঁড়ানো উচিত। এ সময় স্থানীয় বিভিন্ন স্কুলের শিক্ষার্থী এবং সচেতন নাগরিকরাও অংশগ্রহণ করেন। জিটি স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা এই কর্মসূচিকে শিক্ষার্থীদের মানবিক মূল্যবোধ বিকাশের অংশ হিসেবে উল্লেখ করেন। দশম শ্রেণীর শিক্ষার্থী তানভীর আহমেদ সায়াদ ফিলিস্তিনি জনগণের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন এবং এই নৃশংসতার বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে কঠোর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। রায়হান বিশ্বাস ও রবিউল বিশ্বাস বলেন, ইসরায়েলের বর্বর হামলা ফিলিস্তিনি নিরীহ নারী, শিশু ও সাধারণ মানুষের প্রাণ হারাচ্ছে। এই মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে বিশ্ববাসীকে সোচ্চার হতে হবে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
নয়, মুসলমান ঘুমিয়ে থাকার জাতি নয়, মুসলমান জাতি সিংহের জাতি। গাজা স্বাধীন হবে ইনশাআল্লাহ, ফিলিস্তিন স্বাধীন হবে ইনশাআল্লাহ। এই ইহুদির বাচ্চাদেরকে ওরা যে পণ্যগুলো সারা বিশ্বে সাপ্লাই করছে, আমি আজকে এখান থেকে বলতে চাই, ইহুদিদের পণ্য কোকোকোলা, সেভেন আপ, ডিউ, এছাড়া এই ডলারের পেছনে দাও। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ,
আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আজকে যে ভাইরা ফিলিস্তিনের জন্য, ফিলিস্তিনের পক্ষে সমাবেশের আয়োজন করেছে, সকলকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আমরা গোটা কয়েকজন লোক আপনার দরবারে, শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ, গাজাবাসীদেরকে আপনি মাফ করিয়ে দেন। আয় আল্লাহ, গাজাবাসীদের উপরে যারা বর্বর নির্মম নির্যাতন করছে, আয় রব্বুল আলামিন, দখলদার ইসরায়েলকে আপনি ধ্বংস করিয়ে দেন। আয় আল্লাহ, ইসরায়েলকে আপনি ধ্বংস করিয়ে দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনকে আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে।